সংসারে একটা মানুষ অসুস্থ হলে বোঝা যায় কতটা কষ্ট, সে যেই হোক। আর যদি হয় যে রান্না বান্নার দায়িত্বটা নেয়, তার হলে তো অবস্থা একদমই খারাপ হয়ে যায়। এই যে এদিকে আমি অসুস্থ, আমার ছেলেটা খুবই অসুস্থ, ওর জ্বর, পাতলা পায়খানা, বমি হচ্ছে। Hello everyone, welcome to another blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আজকে তেমন ভালো নেই। গত বৃহস্পতিবার থেকে বাবুর খুবই জ্বর আর হচ্ছে পাতলা পায়খানা, বমি হচ্ছে। তো কি করার, তো সারা রাত এভাবে গেল। তারপর সকালবেলা শুক্রবার, তো ওই দিনও সারাটা দিন এরকম হচ্ছে। আর আমার হাজব্যান্ডও যেহেতু বাসায় ছিল, তো ওর টেক কেয়ারগুলো আমার হাজব্যান্ডই করেছিল। আর এদিকে রান্না তো করেই খেতে হবে,
তাই আমি অসুস্থ শরীর নিয়ে রান্না করতে চলে গেলাম।
বাবুকে টেক কেয়ারের সাথে সাথে আমাকেও অনেক হেল্প করেছে হাজব্যান্ড রান্নার কাজে।
আমার
এরপরে যে সকালের খাবারটা খেয়ে নিয়েছি, সকালে পটল ভাজি, আলু ভর্তা আর ডিম ভাজি। তো খাওয়া দাওয়া শেষ করে যে বাবুকে একটু স্যালাইন গুলে খাওয়াচ্ছিলাম। আরও তিনটা ওষুধ খাওয়াতে হবে, তো জ্বরের ওষুধ আনছে, তারপরে বমির, আর একটা আছে পাতলা পায়খানার। তো এগুলো ওই যে আমার বাবু আবার ওষুধ খেতে ভালোই বাসে। আগে ছোটবেলা খুবই কান্না করতো ওষুধ খাওয়াতে গেলে, তেমন কান্না করে না।
এখন আর
আর এদিকে যে আমি কবুতরটা রান্না করব, শুক্রবার যেহেতু এরকম অবস্থা হয়েছে, তো শুক্রবার বাজারও যেতে পারিনি। তো মাছও প্রায় শেষ, ফ্রিজে তেমন মাছ ছিল না।
এদিকে
বাবুকে আবার জাউ ভাত করে দিয়েছিলাম পোলাও চাল দিয়ে, তো সেগুলো একবার খাওয়ার পর আর খায়নি, মানে মুখে তেমন রুচি নাই। আর এছাড়া খেতেও চায় না, যেহেতু ও অনেক খাবারের লোক না, এই জন্য ভাবলাম যে কবুতরের মাংস টুকটাক একটু খেলেও তো শক্তি পাবে, তো এজন্যই রান্না করলাম।
যেহেতু
খাবারের সাথে সাথে আবার মেডিসিন তো থাকবেই। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বেবির জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Thanks for watching, bye bye, tata.